বিস্তীর্ণ জলাভূমিতে ফুটে রয়েছে অজস্র লাল শাপলা। পূর্বের আকাশের সূর্যরশ্মিকে যেন রক্তিম আভায় আলিঙ্গন করছে লাল শাপলার দল। ফরিদপুর সদরের ধুলদিতে অবস্থিত শ্যামপুর বিলে দেখা মিলছে এমন নয়নাভিরাম দৃশ্যের। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে এক স্বপ্নের রাজ্য। এই বিলে প্রস্ফুটিত শাপলা দেখতে হলে আপনাকে আসতে হবে বেশ সকালে। ধুলদি রেলগেটে নেমে রেল লাইনের ধার ঘেঁষে হেঁটে যেতে হবে পশ্চিম দিকে। কিছু দূর এগিয়ে এসে হাতের বামে এই রাস্তা ধরে দশ মিনিট হাঁটলেই চোখে পড়বে শ্যামপুর বিলের। বিলের পানিতে সবুজের মাঝে ফুটে রয়েছে লাল শাপলা। তবে আমাদের কিছুটা হতাশ হতে হলো বিলের এই দিকটাতে শাপলার পরিমাণ বেশ কমে যাওয়াতে। পর্যটকদের আধিক্য এবং নির্বিচারে লাল শাপলা উঠিয়ে ফেলা শাপলা ফুলের কমে যাওয়ার একটি প্রধান কারণ হতে পারে। যাই হোক, আমরা আরও পশ্চিম দিকে এগিয়ে এসে এই রকম একটি স্থানে এসে পৌঁছালাম, যেখানে লাল শাপলার আধিক্য কিছুটা বেশি। তাই তো লাল শাপলার সৌন্দর্যে বিমোহিত হয়ে মন কিছুটা হলেও প্রশান্তি পেল।
খুব কাছে, ধরতে যেও যাচ্ছে না ধরা, একদমই কাছে। তবে এই জায়গাটা এত এত ভালো লাগার, আসতে একটু কষ্ট হলো, বাট এই জায়গাটায় মানুষজন খুব একটা আসে না, বোঝা যাচ্ছে। একদম প্রকৃতির ছোঁয়া এখানে যেরকম সেরকমই রয়ে গেছে। দেখেন একদম কাছে।
বাংলাদেশে সাধারণত দুই রঙের শাপলা দেখতে পাওয়া যায়, সাদা ও লাল। সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুল এবং বাংলাদেশের জনগণের প্রতীক। সাদা শাপলা যতটা সচরাচর চোখে পড়ে, লাল শাপলার দেখা পাওয়া কিন্তু ততটা সহজ নয়। তাই লাল শাপলা নির্বিচারে তুলে ফেললে এই অপার সৌন্দর্য উপভোগ করা থেকে বঞ্চিত হয় প্রকৃতিপ্রেমীরা। তাই আসুন, প্রকৃতির এই সৌন্দর্য বজায় রাখতে অধিক মাত্রায় লাল শাপলা তুলে ফেলা থেকে নিজেদের বিরত রাখি।